বিমান সংস্থায় চাকরি দেওয়ার নামে প্রতারণা নিউটাউন আকাঙ্ক্ষা মোড় থেকে প্রতারণা চক্রের পাঁচ জনকে গ্রেফতার করলো ইকোপার্ক থানার পুলিশ ধৃতদের আজ বারাসাত আদালতে তোলা হবে তাদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদ করে এই চোখে বাকিদের খোঁজ চালাবে পুলিশ বিমান সংস্থায় চাকরি দেওয়ার নাম করে রীতিমতো অফিস খুলে প্রতারণা চালাচ্ছিল একটি চক্র নিউটাউন আকাঙ্ক্ষা মোড়ের কাছে যা চকচকে অফিস করে বেকার ছেলে মেয়েদের প্রতারিত করা হচ্ছিল গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় ইকো পার্ক থানার পুলিশ সেখান থেকে পাঁচ জনকে গ্রেফতার করে পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে সোশ্যাল মিডিয়ায় চাকরির আবেদন করা যুবক যুবতীদের টার্গেট করা হতো তাদের ফোন করে ভালো সংস্থায় চাকরির প্রলোভন দেওয়া হতো শুধু পশ্চিমবঙ্গে নয় বিহার উড়িষ্যা ঝাড়খন্ড সহ অন্যান্য রাজ্যের ছেলে মেয়েদের কাছ থেকেও চাকরির প্রতিশ্রুতি দিয়ে হাজার হাজার টাকা হাতানো হয়েছিল মূলত প্রশিক্ষণের কথা বলে টাকা হাতানো হতো ভালো সংস্থায় প্লেসমেন্টের কথা বলে টাকা হাতানো হলেও চাকরি দেওয়া হয়নি এই ঘটনায় জনকে গ্রেফতার করা হয়েছে এই চক্রের সাথে আর কারা কারা যুক্ত তা তদন্ত করে দেখছে ইকোপার্ক থানার পুলিশ জিতদের আজ বারাসাত আদালতে পাঠানো হবে পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে ইকোপার্ক থানার পুলিশ আমরা ইকোপার্ক থানা থেকে লং উইথ ডিডি টিম একটা সোর্স ইনফরমেশনে একটা রেড করেছিলাম এখানে দুটো জায়গাতে প্রথমে একটা জায়গার ইনফরমেশন ছিল ওখানে ইনফরমেশন ছিল যে জব রিক্রুটমেন্ট স্ক্যামের মতো একটা ওখানে স্ক্যাম চলছে তো अकॉर्डिंगली আমরা আমাদের রেড করা হয় ওখানে তো ওখানে রেড করার পরে আর একটা জায়গার অ্যাড্রেস পাওয়া যায় যে ওখানেও বে সিমিলার এরকম একটা কোম্পানি এরকম একটা সেটআপ নিজেদের करिए ওখানে জব রিক্রুটমেন্ট স্ক্যাম করছে তো ওখানে দি ওখানেও আমাদের রেড হয় তো अकॉर्डिंगली উই স্টার্টেড টু স্পেসিফিক কেসেস তো এদের মেইন এনাদের যে মোডাস অপারেন্ডি আছে খুবই একটা ইম্পর্ট্যান্ট এটা জানার সবার এটা দুটো মডাস অপারেন্ডি বেসিক্যালি কাজ করে ফার্স্ট তো আছে এনাদের দুটো যে আলাদা আলাদা সেন্টার আছে একটা সেন্টারে এনাদের আলাদা আলাদা স্পেসিফিক টিমস থাকে যে ক্রাইম যে মোডাস অপারেন্ডি আছে ওনাদের স্পেসিফিকলি টিম ডিভাইড করা থাকে কী কী কাজ হয় ওনাদের একটা আছে যে প্রসপেক্টিভ জব ক্যান্ডিডেটস হয় ওনাদেরকে একটা স্ক্যান করে মানে যে ডিফারেন্ট ওয়েবসাইটস থাকে যেরকম নকরি ডট কম আছে জব হ্যা ডট কম এ ধরনের বিভিন্ন ওয়েবসাইটস থাকে যেখানে প্রস্পেকটিভ জব যে খুঁজছে জব খুঁজছে যে ও নিজেদের সিভি আপলোড করে জবের জন্য অ্যাপ্লাই করে কোথায় কোথায় তো ওখান থেকে এটা সব ডাটাগুলো ওনাদের কালেক্ট করে কি কে কে জব খুঁজছে ওনাদেরকে কন্ট্যাক্ট করে একটা টিম আছে নাদের ও কন্ট্যাক্ট করে ওনাদেরকে মোবাইল ফোনে নাম্বার ওখান থেকে পেয়ে যায় মোবাইল ফোনে কন্ট্যাক্ট করে ওনাকে বলা হয় কি আপনার আমাদের কোম্পানি এখানে কিছু জব ওপেনিংস আছে আপনি এখানে আসুন আর আপনাকে জব দেওয়া হবে তো ক্যান্ডিডেটসের ইন্টারভিউ একটা ডেট ফিক্স করা হয় নিজেদের অফিসে ডাকে ওনাকে ট্রেনিং করতে হবে ট্রেনিংয়ের পরে আপনাকে জব দেওয়া হবে তো ট্রেনিংয়ের নাম করে ওনার কাছ থেকে ফিস চার্জ করা হয় ওনাকে ফিজ থার্টি থাউজেন্ড ফোরটি থাউজেন্ড ফিফটি থাউজেন্ড যে ধরনের যে ক্যান্ডিডেট দিতে পারবে ওনার কাছ থেকে ওটা ডিউপ করা হয় ওনাকে তারপরে একটা সেকেন্ড যে মডাস অপ্রেন্ডি আছে এনাদের ওটা অ্যাডভার্টাইজমেন্টস সেটা দেয় যে ওয়েবসাইটস যে ডিফারেন্ট থাকে যেখানে জব ক্যান্ডিডেট জব খুঁজে তো ওখানে অ্যাডভার্টাইজমেন্টস দেওয়া হয় কি আমাদের কাছে এটা জবস অ্যাভেলেবেল আছে এ জব অ্যাভেলেবেল এ জব অ্যাভেলেবেল তো যো যো ক্যান্ডিডেটস ওখানে অ্যাপ্লাই করে ওনাদের অটোমেটিকলি ডাটা ওখানে চলে যায় ও ডাটা এ কালেক্ট করে আবার ওনাকে কল করে তো বেসিক্যালি এটা কল করার পরে তা আবার সেন্টারে ডাকে কি আপনার ইন্টারভিউ আছে এই ধরনের বেসিক্যালি এনাদের মোটা সপ্র্যান্ডি এখন অবধি আমরা জানতে পেরেছি তা ভিজিটার রেজিস্টার দেখে তো অ্যাপ্রক্সিমেটলি একটা সেন্টারে টু ফিফটি থ্রি হান্ড্রেডের কাছাকাছি স্টুডেন্টস ওখানে এসেছিলো তো ওটা ইনভেস্টিগেশন করে দেখা হচ্ছে কি কত স্টুডেন্টস অ্যাকচুয়ালি ফিস ইয়া এনাদের ট্রেনিং যে চার্জেস আছে ও পে করেছে না করেছে ওটা ইনভেস্টিগেশনের পার্ট আছে বাকি আমরা যে ইনভেস্টিগেশন এখন অবধি পেয়েছি এনাদের কাছে কিছু যে অথরাইজড থাকে ও কিছু নেই এনাদের কাছে সাপোজ একটা স্কিল ট্রেনিং ইম্পার্ট করতে আমাদের কাছে কিছু গভর্নমেন্টের অথরাইজেশন লেটার লাগবে ই আর ইউ অথরাইজড টু ইম্পার্ট এনি ট্রেনিং স্পেসিফিক ট্রেনিং বাট এনাদের কাছে ওটা নেই তো এটা পুরোপুরি যে আমরা এখন অব্দি ইনভেস্টিগেশন

এখানে দুটো ডিফারেন্ট নেমসে খোলা ছিল একটা বেসিক একটা যে এনে ইনস্টিটিউশন আছে এপেক্স ইনস্টিটিউশন করে একটা ফাউন্ডেশন আছে ও আছে আর সেকেন্ড একটা আছে স্কিল কেয়ার অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউশন এ ফাউন্ডেশন এটা একটা নামের চলছিল আর একটাতে এক্সট্রিম স্কিল অ্যাকাডেমি এ নামে চলছিল এটা একটা তো আপনি আকাঙ্ক্ষা মোড়ের কাছে একটা ব্যাকাস বিল্ডিং আছে ওখানে চলছিল আর একটা জে জে টাওয়ার্স আছে ওই একাঙ্ক্ষা মোড়ের কাছেই আছে ওখানে চলছিল আকাঙ্ক্ষা মোড়ের লেফট সাইডে যে যে টাওয়ার আছে একটা তো আর সেকেন্ড আছে একটা ব্যাকাস বিল্ডিং বিল্ডিং আছে ওখানে চলছে পাঁচজন এখন অ্যারেস্ট হয়েছে ও মানে পুরোপুরি ওনাদের ইনভলভমেন্ট আছে বাট এনাদের উপরে নিশ্চয় কেউ আছে ওটা ইনভেস্টিগেশন করে দেখা হচ্ছে ক্যান্ডিডেটস পেয়েছি হ্যাঁ কিছু কিছু হয়েছে নটা মোবাইল আমরা পেয়েছি দুটো পিও মেশিন যেখান থেকে পেমেন্ট নিত ওটা পেয়েছি ল্যাপটপ রিকভারি হয়েছে কিছু সিভিজ রেজিউমের যে ক্যান্ডিডেটসের কাছ থেকে এটা নিত কি আপনি একটা জমা করুন সিভিজ রেজিউমের ওটা আমরা পেয়েছি কিছু মেডিকেল টেস্টের নাম করে भी টাকা চার্জ করতো কি আপনাদের सपोज कि ट्रेनिंग दीते अपनी फिट आना तो मेडिकल टेस्ट कराते हो मेडिकल टेस्टर नाम शुद्ध विएमआई ओ करत तो, वेट एंड हाइट तो भी कि टाक चार्ज करत तो ओटा आ, सब पे सार्टिफिकेट्स वो दे अग्रिमेंट्स कि कैंडिडेट्स संगे अग्रिमेंट सत ওটা এখন চলছে এরপরে আপনাকে এখানে একটা বিল্ডিং ওটা এক মাস ধরে স্টার্ট করেছে জুলাইতে স্টার্ট করেছে আর একটা টিম আছে বিল্ডিংয়ে ওটা থ্রি ফোর মান্থ ওনাদের হয়েছে পিসি হ্যাঁ পিসি নিশ্চয়ই নেওয়া নেওয়া হবে দিন পাই তো দেখা যাবে